১১ ডিসেম্বর বিকেলে দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ২নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে সদস্য সংগ্রহ ও কর্মী সভা অনুষ্ঠানের আয়োজন করা হয়। কর্মী সভা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ সোহেল রানা। প্রধান বক্তা ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ফয়েজ আহমেদ শাহীন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজুল হক আসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাজী আবুল বাশার, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ রুহুল আমিন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হান্নান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোন্ডা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি ওয়াহিদুল হক ওয়াহিদ। সঞ্চালনা করেন কোন্ডা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মিলন আহমেদ। কর্মী সভায় সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন মোহাম্মদ আনোয়ার হোসেন এবং শাহিন আলম প্রমুখ। বিস্তারিত দেখুন banglatv71 এর চিফ রিপোর্টার নাসির মোল্লার ভিডিও চিত্রে।
আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। এই আন্দোলনের অগ্রযাত্রা আজ পর্যন্ত, আগামী দিনে পর্যন্ত যত ধরনের আমাদের আন্দোলন সংগ্রাম আসবে, আমরা সোহেল ভাই, শাহিন ভাই নেতৃত্বে আমরা ইনশাল্লাহ মাঠে মাঠে থাকবো।
আমরা সকলে কাঁধে কাঁধ রেখে একত্রিত হয়ে আমাদের বাবু গয়েশচন্দ্র রায়কে হাতকে শক্তিশালী করব।
আমরা যেরকম নির্যাতিত হয়েছি, এরকম দোলেশ্বর এরকম নির্যাতিত হয়েছে, এই আইনটা গেলাম এরকম নির্যাতিত হয়েছে।
শক্তিশালী সংগঠন ইউনিয়ন, এটা আমার বড় ভাইয়েরা আমাদের বলেছে এবং আপনারা এটা শুনে রাখেন। আপনারা যদি আজকে সবাই সদস্যপদ সংগ্রহ করেন, তাহলে আমাদের এই কোন্ডা ইউনিয়ন থেকে আরও শক্তিশালী স্বেচ্ছাসেবক দলে আমরা রূপান্তরিত করব।
আমাদের প্রিয় নেতা দাদা বাবু গয়েশ্বরচন্দ্রের বাসভবনের সামনে আমরা একটা মশাল মিছিল করব, সেটাও তারা তাদের পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে সরিয়ে দিয়েছে। আমাদেরকে মামলা হামলা, আমাদের এমন কোনো নেতাকর্মী নেই যে যারা মামলা শিকার না হয়েছে। আমরা বাসা থাকতে পারতাম না। আমার বাসা ইস্টার্ন বাজার, কোন্ডা ইউনিয়ন। আমি আমার বাজারের সাথেই বাসা, আমি বাজারে আসতে পারতাম না। কি একটা বিভীষিকাময় মুহূর্ত ছিল।
এই কর্মী সভা এই দক্ষিণ কেরানীগঞ্জ থানার কোন্ডা ইউনিয়ন ২ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত যে কর্মী সভায়
এই স্বেচ্ছাসেবক দল সারা কেরানীগঞ্জেই সব দলের থেকেই সবসময় আমরা আগায় আছি আর ইনশাল্লাহ থাকবো।
আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে ২ নং ওয়ার্ড এই কোন্ডা ইউনিয়ন যারা আন্দোলন সংগ্রামে বিগত সময়ে যারা সক্রিয় ছিল তাদেরকে অবশ্যই আপনারা মূল্যায়ন করবেন।
সুসংগঠিত একটি দল, খুব শক্তিশালী একটি দল এই স্বেচ্ছাসেবক দল। যত আন্দোলন হয়েছে সব আন্দোলনে অংশগ্রহণ করেছে, বিরাট ভূমিকা পালন করেছে। এটা আমার কথা না, এটা দাদা দিদির কথা, সকল অঙ্গ সংগঠনের কথা।
যে আজকে আমরা এই কুন্ডাবাসী, আপনারা আমরা সবাই অনেক সৌভাগ্যবান এই জন্য যে আজকে আমরা দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায় মতো একটা নেতা পেয়েছি এবং সে আপনাদেরই এই কুন্ডার কৃতি সন্তান।
স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব হচ্ছে দেশের এবং জনগণের সেবা করা। আমরা সেই লক্ষ্যেই স্বেচ্ছাসেবক দলটাকে নিয়ে যেতে চাচ্ছি। আর তার অনুপ্রেরণা দিচ্ছেন আমাদেরকে আমাদের প্রিয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় ও আমাদের প্রিয় নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। তারই দিক নির্দেশনায় আমরা এই স্বেচ্ছাসেবক দলকে নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। সেই অগ্রসরেরই একটা পদক্ষেপ মাত্র আমাদের এই কর্মী সভা। এই কর্মী সভার মাধ্যমে আমরা দলটাকে সুসংগঠিত করে আগামীর বাংলাদেশকে সুন্দর ও সুষ্ঠুভাবে চলার উপযোগী করব, এটি আমাদের লক্ষ্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এই কর্মী সভা এবং ফরম বিতরণের মাধ্যমে বিগত দিনে আমাদের যারা নির্যাতিত ছিলেন, বিশেষ করে কিছুক্ষণ আগে আমাদের হাসান বলে গেছেন, আমাদের একটা ইফতার পার্টির আয়োজন করার কথা ছিল, ইফতার সামগ্রী বিতরণ। এটা আমার স্পষ্ট মনে আছে, নিপুণ দিদির কাছ থেকে হাসান প্রোগ্রামটা নিয়ে আসলো। পরক্ষণে তার বাড়িতে নানান ধরনের হামলা এবং কি তাকে নিপীড়নের মাধ্যমে সেই প্রোগ্রাম বানচাল করা হলো এবং কি তারপর থেকে তাকে নানাভাবে হয়রানি করা হয়েছে, সেটা আমি জানি। এরকম কোন্ডা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডেই কোন্ডা ইউনিয়নের নেতাকর্মীরা নিপীড়িত ও নিষ্পেষিত হয়েছেন এই বিগত জালিম সরকারের আমলে। কিন্তু আপনারা কি এখনো কোনো আওয়ামী লীগের দোসরদেরকে তার বিচার করছেন বলেন? এটা আমাদের দুর্বলতা না, এটা আমাদের মহানুভবতা। আমরা শান্তি চাই এবং শান্তিপ্রিয় মানুষ। আমরা দেশ এবং জাতিকে শান্তিতে থাকার জন্য যে প্রয়োজন, যে দৃষ্টান্ত প্রয়োজন, তাই আমরা দিতে চাচ্ছি।
তো নেতৃবৃন্দ, আমরা আপনাদেরকে যে ফর্ম বিতরণ করব, এই ফর্মটা হলো যে যারা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করবে ২ নং ওয়ার্ড কুন্ডা ইউনিয়নে, শুধু তারাই এই ফর্মগুলো পূরণ করবেন। এবং এই ফর্মগুলো পূরণ করার ক্ষেত্রে কিছু বিধি নিষেধ আছে, যে এখানে আমাদের নেতা নেত্রীর নির্দেশ যে মাদক এবং সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স।
স্বেচ্ছাসেবক দলের সদস্য ফরম বিতরণ করতে হয় না। তার মধ্যে আমি সাক্ষী যে আমি যখন রাজনীতিতে আসি, জাসাস নামে একটি সংগঠন আছে, সেই সংগঠন করার চিন্তাভাবনা নিয়ে আসি। যখন দেখি স্বেচ্ছাসেবক দলের তাদের মাঠের কাজ দেখে আমি মুগ্ধ, আমি নিজেই চলে আসি। তারা ডাকতে হয় নাই, তাদের প্রেমে ভালোবাসায় টানে আমি স্বেচ্ছাসেবক দলে চলে আসছি। আজকে আমি 5 তারিখের পরে দেখতে পাচ্ছি আমাদের ইস্টার্ন বাজারে এই 2 নং ওয়ার্ড থেকে কত রাজপথের সৈনিকেরা, 2 নং ওয়ার্ডের সৈনিকেরা প্রতিনিয়ত আমাকে বলে না বলে গিয়ে উপস্থিত হয়। তাদেরকে বলতে হয় না যে আমার স্বেচ্ছাসেবক দল করেন। তাই এই 2 নং ওয়ার্ডে আমি জানি, একটু আগে মিলনও বলে গেল, কুন্ডা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সত্যি শক্তিশালী একটি টিম। দাদাকে কেরানীগঞ্জ মা মাটি মানুষের নেতা দাদা বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীকে একটি মেসেজ আপনারা পৌঁছে দিবেন যে কুন্ডা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল উপস্থিত থেকে যখন একটা নির্বাচনের পরিস্থিতি পরিবেশ সৃষ্টি হবে, এই 2 নং ওয়ার্ড থেকে বিপুল ভোট দিয়ে দাদাকে সংসদে পাঠাবেন, এই ওয়াদা করেন আপনারা। আপনারা পরবর্তীতে এই ফর্মগুলো
জি, আজকে যে আমরা দেখতে পেলাম একটি বিশাল অনুষ্ঠান করেছেন এমনকি ফর্ম বিতরণ করেছেন, আসলে আপনাদের সামনে যে নির্বাচন, সেই উদ্যোগে আসলে আপনারা মাঠে কতটুকু কাজ করার চিন্তা ভাবনা?
ধন্যবাদ আপনাকে। আমরা দাদা গয়েশ্বরচন্দ্র রায়ের নেতৃত্বে এবং নিপুণ দিদির নেতৃত্বে আমরা কাজ করছি এবং আমাদের সাংগঠনিক দক্ষিণ কেরানীগঞ্জ থানার স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোহেল রানা এবং সাধারণ সম্পাদক শাহিন আহমেদ সাহেবের নেতৃত্বে আমরা কাজ করছি। আজকে যে প্রোগ্রামটা ছিল কোন্ডা ইউনিয়নের শাখা, কোন্ডা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের ২ নম্বর ওয়ার্ডের কর্মী সভা এবং সদস্য প্রোগ্রামটা ছিল এবং সুন্দর করে করতে পেরেছি। এবং সামনের নির্বাচনে দাদা গয়েশ্বরচন্দ্র রায়ের হাতকে শক্তিশালী করব সেই ব্যক্তয় আমরা ব্যক্ত করছি এবং দাদাকে সংসদে পাঠিয়ে তার বিজয়মালা পরিয়ে আমাদের সাফল্য মর্যাদা অর্জন করব। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি, আজ যে ব্যবস্থাপনা করেছে তিনি বলে থাকেন যে সামনে নির্বাচনে সুস্থ নির্বাচন একটি দেখতে চায়, যাতে সারা বাংলাদেশের জনগণ যার যার ভোট শেষে দিতে পারে, সেই লক্ষ্যে নির্বাচন চায় এলাকার জনগণ। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকুন, পাশে রয়েছে খোঁজখবরের সঙ্গে থাকুন।